আশা করি সবাই ভালো আছেন। কালো দেখাচ্ছে। কে করে যাবে আমার তুই? তা দশ মিনিট রাখ, আর দশ মিনিট পরে দেশি রে বাবা। ও রাজ্য। তো সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। সবাই আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি সবাই শর্ট ভিডিওগুলো ভালো লাগবে। এবং কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। এবার জুতো পরাই দে মা, জুতো পরাই দে। সবাই মিলে আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন, শর্ট ভিডিওগুলো কেমন হচ্ছে বলবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে শর্ট ভিডিও।
প্লেট নেই সেদিন একটা প্লেট নাই বাটি।
যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখে আসবেন অবশ্যই। আর কে কে কোন জায়গাতে দেখতেছেন লাইভে একটু কথা বলবেন। যারা আমার লাইভে আছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ, সবাই মিলে কথা বলবেন। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং কথা বলবেন। এবং আমাদের যে শর্ট ভিডিও আছে, অর্থাৎ আমার শর্ট যে ভিডিওগুলো রয়েছে, শর্ট ভিডিও তো আমার না, আমার স্ত্রীর, তো আপনারা সবাই যদি দেখে আসবেন শর্ট ভিডিওগুলো। সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ডাবল স্ক্রিনের উপর টাচ করে স্ক্রিনের উপর টাচ করুন, ডাবল টাচ করুন এবং একটা করে লাইক করে দিন এবং কমেন্ট করুন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অসংখ্য, তারা সবাই আমাকে বলবেন ভাই। সবাই একটা করে লাইক করুন, যে চোদ্দো জন পনেরো জন লাইভে আছেন একটা করে লাইক করুন ভাই, তাহলে চোদ্দোটা লাইক হবে। একটা করে কমেন্ট করলে চোদ্দোটা কমেন্ট হবে, আর একটা করে সাবস্ক্রাইব করলে চোদ্দোটা সাবস্ক্রাইব হবে ভাই। তো সবাই মিলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন। ব্রো is নুড কি? ব্রো is a nude, বুঝলাম না ভাই, ভাষা কি বুঝলাম না। ব্রো হয় নুড মানে কি ভাই? নুচ্ছ? আপনার ভাষাটা বুঝলাম না ভাই, একটুখান যদি একটুখান ভাষাটা একটু ই করেন তাহলে বুঝতে পারবো। আরে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন। যদি শর্ট ভিডিও দেখে আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আশা করি আমাদের যে শর্ট ভিডিও আছে না, আমার স্ত্রীর আমার ওয়াইফের যে শর্ট ভিডিওগুলো আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন যারা আমার লাইভে যুক্ত আছেন। আর যে ভাই কমেন্ট করতেছেন অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আপনি আমাদের শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন, আমার স্ত্রীর শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন। ও শর্ট ভিডিও করে আর আমি লাইভ করি, আমরা দুইজনে দুইটা করি, ঠিক আছে? আমি লাইভেতে আছি আর ও শর্ট ভিডিওতে আছে, কিন্তু আমার চেয়ে ওর ভিউজ হয় বেশি, অর্থাৎ ওর শর্ট ভিডিও ভিউজ হয় বেশি। তো সবাই মিলে শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন, কমেন্ট করে বলবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যারা আমার লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হাই ভাই, কেমন আছেন? হাই হ্যালো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে ডাবল টাচ করুন, স্ক্রিনের উপরে লাইক করে দিন, প্লিজ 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 সবাই লাইক করে দিন। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। যে তিরিশ জন ভাই বোন আমার, আমি বাংলাদেশি, অসংখ্য, আমিও বাংলাদেশি, আমি সাতক্ষীরা জেলার লোক, আমার জেলা সাতক্ষীরা। তো সবাই মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের যে শর্ট ভিডিওগুলো আছে শর্ট ভিডিওগুলো দেখে আসবেন। যারা আমার লাইভে যুক্ত আছেন তারা সবাই মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন। আমার জেলা সাতক্ষীরা ভাই, সবাই একটু টাচ করুন, ডাবল টাচ করুন স্ক্রিনের উপরে, আর লাইক করে দিন এবং কমেন্ট করুন। অসংখ্য ধন্যবাদ দিই যে আমার শর্ট ভিডিওগুলো দেখা দেখে আসার জন্য। অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো অনেক ফানি এবং নাচের ভিডিও, যেটা হচ্ছে আমার জেলা ঢাকা, আমার জেলা সাতক্ষীরা, আমি সাতক্ষীরার সন্তান। আমার স্ত্রীর যে শর্ট ভিডিওগুলো আছে ওটা অনেক ফানি হয় এবং অনেক মজাদার হয়। যেগুলো আমার স্ত্রীর ভিডিও যে শর্ট ভিডিও আছে ওটা অনেক ফানি এবং মজাদার, যেগুলো আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের দেখতে। তো একটু কষ্ট করে হলেও ঘুরে আসবেন, মানে লাইভ চলাকালীন একটু কষ্ট হলেও আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে একটুখানি ঘুরে আসবেন আপনারা আমার স্ত্রীর শর্ট ভিডিওগুলো।
ও রাজু বাবা, তোমার ওই বড় ভাত আবার এদিক ডাল ধরছি, দে ধরছি, তা ধরছি, যে বাল করছি জানে।
হ্যাঁ কেন আমি আসতেছি। বাবা কই কই তুমি? তো সবাই মিলে আমার ইউটিউব চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন এবং আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবেন। যারা আমার লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ দিই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই যেটা আপনারা আমার লাইভে যুক্ত আছেন, কারণ আপনারা যে কয়জন থাকুক না কেন আমার সাথে কথা বলতেছেন, এটা অনেক ভালো, ঠিক আছে? ওপরে এসো, দেখো কি, এই যে বাচ্চা বাচ্চা, এই যে বাচ্চা, এই যে এই যে, হ্যাঁ আসো আসো।
তো যারা আমার লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ দিই তাদেরকে, অসংখ্য ধন্যবাদ দিই যে আপনারা মিলে আমার লাইভে যুক্ত আছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ দিই। সবাই মিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই মিলে সবাই। তো আর বেশি সময় লাইভ করবো না, যেহেতু আজকে দুপুর, এখন দুপুর, তো দুপুরের সময় বেশি লাইভ করবো না, হয়তো সন্ধ্যার সময় আবার লাইভ করবো। তো বাই।